নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তাপস ইউএভি সম্পর্কে আলোচনা করব। যত দিন যাচ্ছে যুদ্ধের ধরন খুব দ্রুত পাল্টে যাচ্ছে এবং রিসেন্টলি সারা পৃথিবীতে যতগুলি যুদ্ধ বেঁধেছে এবং চলছে তাতে সারা পৃথিবী দেখেছে যে এখন বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করে বিধ্বংসী মিসাইল, ফাইটার জেট, ট্যাঙ্ক এসব ব্যবহার না করে তার বদলে খুব সস্তায় ড্রোন ব্যবহার করলে তাতে একটি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য খরচা যেমন কমে যাবে, তার পাশাপাশি ড্রোনের ব্যবহার একটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। ঠিক যেমনটি আমরা দেখেছি আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে এবং Russia Ukraine যুদ্ধে। আর্মেনিয়া আজারবাইজানের থেকে সামরিক দিক থেকে অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও শুধুমাত্র ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করে আজারবাইজান আর্মেনিয়াকে খুব সহজে যুদ্ধে হারিয়ে দিয়েছিল। ঠিক সেরকমভাবে Russia Ukraine এর চেয়ে সামরিক দিক থেকে বিপুল পরিমাণ শক্তিধর একটি দেশ হওয়া সত্ত্বেও যুদ্ধের প্রথম দিকে Ukraine বিপুল সংখ্যায় উন্নত শক্তিশালী ড্রোন ব্যবহার করায় Russia খুব একটা সুবিধা করতে পারছিল না। আর সেই জন্য সারা পৃথিবীর সমস্ত শক্তিশালী দেশের পাশাপাশি ভারতও ড্রোন উৎপাদনে জোর দিয়েছে। আর ভারতের স্বদেশি ইউএভি ড্রোন তাপস সম্পর্কে একটি আপডেট সামনে এসেছে যে এই ড্রোনের ইমপ্রুভ ভার্সনের ট্যাক্সি ট্রায়াল শুরু করা হয়েছে। এই ড্রোনের ওপর আমাদের ডিআরডিও বিজ্ঞানীরা লাগাতার কাজ করছিল। এই ড্রোনে অনেক স্পেশাল ফিচার অ্যাড করে এর ক্যাপাবিলিটি বাড়ানোর ওপর কাজ চলছিল। বিশেষ করে এই ড্রোনের ড্র্যাগ রিডাকশন এবং ওয়েট রিডাকশনের ওপর কাজ চলছিল এবং এই এক্সারসাইজ কমপ্লিট হওয়ার পর এই ড্রোনের পারফরমেন্স পুনরায় ইভ্যালুয়েট করার জন্য আবার ট্রায়াল শুরু হওয়ার কথা ছিল এবং সেই ট্রায়াল পুনরায় শুরু করা হয়েছে। এই তাপস ড্রোনের প্রজেক্টটিকে একটি মিশন মোড প্রজেক্ট হিসাবে এর ওপর জোর কদমে কাজ চলছিল। ড্রোনের ক্ষেত্রে ইন্ডিয়ান আর্মড ফোর্সেসের রিকোয়ারমেন্ট ছিল ড্রোন অপারেট করার সময় মিনিমাম অল্টিটিউড 30,000 ফিট হওয়া চাই এবং তার পাশাপাশি মিনিমাম এন্ডিওরেন্স 24 ঘন্টা হওয়া চাই। কিন্তু তাপস ড্রোন পেলোড সহ 28,000 ফিট উঁচু দিয়ে অলরেডি উঠতে সক্ষম এবং এই ড্রোন এক নাগাড়ে 18 ঘন্টা উঠতে সক্ষম। অর্থাৎ প্র্যাকটিক্যালি দেখতে গেলে ভারতের এই স্বদেশি ড্রোন কাজ করতে সক্ষম। আর যদি টার্বোপ্রপ ইঞ্জিনের ইউএভিগুলির স্পেসিফিকেশন যদি বাদ দেওয়া হয় তাহলে ভারতের এই ইউএভি ড্রোন এর পারফরমেন্সকে অন্যান্য পিস্টন পাওয়ার ইউএভির সাথে কম্পেয়ার করা যেতে পারে। আর ওয়েট রিডাকশন এক্সারসাইজের পর যেটা মনে করা হচ্ছিল এই তাপস ইউএভি বেশি পরিমাণ জ্বালানি ক্যারি করতে পারবে এবং তার পাশাপাশি এর এন্ডিওরেন্সও বেড়ে যাবে। তাছাড়া এর ড্র্যাগ রিডাকশন এবং অল্টিটিউডের ওপরও তার ইম্প্যাক্ট পড়বে। কিন্তু পিস্টন পাওয়ার ইউএভির ক্ষেত্রে একটি প্রবলেম আছে, তা হলো এই ইউএভি একটি নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত উঠতে পারে এবং তারপর এর পাওয়ার ধীরে ধীরে কম হতে থাকে। ইউএভির অল্টিটিউড যদি বাড়াতে হয় তাহলে এর ফুয়েলের পরিমাণ কমিয়ে দিতে হবে এবং এর সাথে কোনো প্রকার এক্সট্রা পেলোড চাপানো যাবে না এবং এর অ্যান্টেনাগুলিকে যদি রিমুভ করে দেওয়া যায় তাহলে এই ইউএভি বেশি উচ্চতা দিয়ে উঠতে পারবে। তবে এই ড্রোনের ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য আমাদের বিজ্ঞানীরা লাগাতার কাজ করে চলেছে। তবে এর এক্সিস্টিং স্পেসিফিকেশন সহ এর সমস্ত ডকুমেন্টস ইন্ডিয়ান আর্মড ফোর্সেসের অফিসে জমা করা হয়েছে এবং তাপস ড্রোনের স্পেসিফিকেশন যেহেতু ইন্ডিয়ান আর্মড ফোর্সেসের রিকোয়ারমেন্ট ফুলফিল করেনি, এই রিকোয়ারমেন্ট আরও রিল্যাক্স করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে যাতে আমাদের বায়ুসেনাতে এই ড্রোন ডিপ্লয় করা যায়। স্পেশালি ইন্ডিয়ান নেভির তরফ থেকে বলা হয়েছে যে তারা এই তাপস ড্রোনের এক্সিস্টিং ফিচার সহ ডিপ্লয় করতে চায় এবং এই ড্রোনটিকে সার্টিফাই করার জন্য ডিআরডিওকে আবেদন করা হয়েছে যাতে Indian Navy এই ড্রোনের অর্ডার দিতে পারে এবং যেটা জানা যাচ্ছে এই সার্টিফিকেশন প্রসেস শুরু করে দেওয়া হয়েছে।
আর এই ড্রোনের ওয়েট রিডাকশন এবং ড্র্যাগ রিডাকশনের পাশাপাশি এই ড্রোনটির রিফাইনমেন্টের উপরও কাজ চলছে, যাতে এই ড্রোন অপারেট করার সময় এর আওয়াজ যতটা সম্ভব কম করা যায় এবং শত্রুপক্ষের এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় শত্রুপক্ষ যাতে টের না পায়। আর এই ড্রোন আমাদের Indian Navy তে ডিপ্লয়মেন্ট সম্পর্কে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।